আজকে দেখাবো বাচ্চাদের 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজের জাম্বু cycle.
20 ইঞ্চি জাম্বো।
এখানে লেখা আছে জাম্বু। হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা
একটা দুইটা তিনটা বডি দিয়ে তৈরি করা cycle, ঘন স্পোকের।
আচ্ছা, ও
হ্যাঁ, স্পোকগুলো একবারে ঘন, ঘুরলে অনেক সুন্দর দেখাবে।
হুম,
আপনার 6 বছর থেকে 10, 15 বছর, 12 বছর পর্যন্ত চালাতে পারবেন। মিনিমাম 6 বছর বাচ্চা লাগবে। এটা সাইডে সাপোর্ট চাকা হবে, আমরা সাপোর্ট চাকা লাগাই দিব, রাবারের lighting support.
আচ্ছা।
Five star cycle store, 61-63 number দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর 1, ঢাকা। এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। 1020 টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকেও কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, খুবই কোয়ালিটি একটা সাইকেল, বাচ্চাদের জন্য যেসব সাইকেল বাচ্চাদের জন্য পারফেক্ট হবে এই ধরনের এমনই একটা সাইকেল আপনাদেরকে বেসিক্যালি আজকে দেখাবো। সাথে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাবো বাচ্চাদের 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজের জাম্বু cycle.
20 ইঞ্চি জাম্বো।
এখানে লেখা আছে জাম্বু। হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে, বডির সাথে।
আচ্ছা, বডির সাথে।
হ্যাঁ, একবার এটা। আর এটা এক্সট্রিম মডেল, এই যে টানা এখান দিয়ে মাঝখান দিয়ে একটা বডি, একটা দুইটা তিনটা বডি দিয়ে তৈরি করা cycle, ঘন স্পোকের।
আচ্ছা, ও
হ্যাঁ, স্পোকগুলো একবারে ঘন, ঘুরলে অনেক সুন্দর দেখাবে।
হুম,
এটা আপনার সামনে ডিরেক্ট, কোনো জ্বালাই ছাড়া। হ্যাঁ, এখানে অনেক সাইকেলে জ্বালাই করা থাকে, এটা জ্বালাই ছাড়া।
আচ্ছা, ঝালাইলেস। আচ্ছা আচ্ছা, ওকে
আর এখানেও স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে। চেন কাভারটা একবারে পুরো ফুল পেয়ে যাবেন।
ওকে।
ক্যারিয়ার আছে, বসার সিটি ক্যারিয়ার আছে, সিটটা ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার 6 বছর থেকে 10, 15 বছর, 12 বছর পর্যন্ত চালাইতে পারবেন।
কত বছর থেকে কত বছর চালাইতে হবে?
মিনিমাম 6 বছর বাচ্চা লাগবে। এটা সাইডে সাপোর্ট চাকা হবে, আমরা সাপোর্ট চাকা লাগাই দিব, রাবারের লাইটিং সাপোর্ট, এবং এই সামনে একটা ঝুড়ি পাবেন।
আচ্ছা, হুম হুম,
আর এখানে একটা বেল লাগাই দিব। 5 বছর বডির গ্যারান্টি পাবেন। এটা মোটা হ্যান্ডেলের cycle, স্ট্রেট ফরওয়ার্ড হ্যান্ডেল, অনেক মজবুত।
ওকে, হুম হুম,
এবং আপনি টায়ারটা পাবেন অনেক মোটা। হ্যাঁ, টায়ারটা অনেক ভালো মানের মোটা টায়ার।
আচ্ছা,
5 বছর বডির গ্যারান্টি পাবেন।
5 বছরের। এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাইয়া?
এটা হলো 20 ইঞ্চি সাইজ।
20 ইঞ্চি সাইজ, জাম্বো।
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, এটা হলো অ্যাশ কালার একটা কালার আছে।
ক্যাশ কালার, আরেকটা কালার থাকবে, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ,
তো এটা প্রাইসটা কত নিচ্ছেন?
অনলি মাত্র 8000 টাকা, 8000 টাকা।
মাত্র 8000 টাকা। 20 ইঞ্চি সাইজের 8000 টাকা সাইকেল। ওয়াও, চমৎকার। দর্শক, এটা কিন্তু আপনি নিতে পারবেন।
তাতে আপনার সাপোর্ট, ঝুড়ি, বেল এগুলো দিয়ে দেবো,
সবকিছুই থাকে, সাপোর্টও দিবেন, ঝুড়ি, বেল সবকিছু দিয়ে দেবেন।
এগুলো দিয়ে দেবো।
ও চমৎকার, আসলে চমৎকার।
কেউ যদি কুরিয়ার নিতে চান, কুরিয়ার চার্জটা অ্যাড হবে, কুরিয়ার চার্জ আলাদা।
কুরিয়ার চার্জ আলাদা, যারা অনলাইনে নেন তারা তো কুরিয়ার চার্জ আলাদা হবে।
হ্যাঁ, আর যারা সরাসরি এসে ভিজিট করে নেন তাদের তার কুরিয়ার চার্জ লাগবে না।
যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর 1, ঢাকা।
আর যারা কুরিয়ারে নেবেন
কুরিয়ারে নিতে চাইলে আপনি এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। 1020 টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন মাল হাতে পাওয়ার পরে।
মাল হাতে পাওয়ার পরে। 20 ইঞ্চি চাকার আর কি কি ব্র্যান্ডের সাইকেল আছে আমাদের কাছে?
20 ইঞ্চি সাইজের আপনার এই সাইকেল, এই সাইজটা আপনার আমাদের কাছে অনেক সাইকেল আছে, ভেলোসের আছে, মেঘনার আছে, তারপরে আপনার হিরো কোম্পানি আছে, আপরেড আছে, জাম্বু আছে, তারপরে লিভেন্টের আছে, ফিনিক্সের আছে, তারপরে যে একটা সানসি সাইকেল দেখা যাচ্ছে, যেখানে দেখেন 20 ইঞ্চি সাইজের, এটাও 20 ইঞ্চি সাইজের সাইকেল, এটা 8000 টাকা।
এটাও
এই যে সাইকেলটা 8000 টাকা রাখা যাবে, 20 ইঞ্চি সাইজের, সানসি কোম্পানি।
টানছি।
হ্যাঁ, আরো অন্যান্য সাইকেলও আছে, লেডিস সাইকেল আছে 20 ইঞ্চি, এই যে 20 ইঞ্চি আকিজের আছে, আলফা, এই যে আপলেট, সানসি, এই যে হাইল্যান্ড, স্কট হাইল্যান্ড, মোটামুটি অসংখ্য সাইকেল আছে।
অসংখ্য সাইকেল।
হিরোর আছে 20 ইঞ্চি, 12 ইঞ্চি সাইকেল আছে, 16 ইঞ্চি সাইকেল আছে।
আচ্ছা,
আমাদের কাছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও সব সাইকেল পাবেন ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। তো কি করতে হবে যেটা, সেটা হচ্ছে যে আপনার যে সাইকেলটা প্রয়োজন সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনি সেখানে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাকে জানাবে যে কোন সাইকেলটার প্রাইস কত, কোন সাইকেলটা আপনি নিতে পারবেন, আপনার জন্য সেরা হবে।
ইনশাল্লাহ।
তো সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।